আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত original khaki Campbell A grade বাছাই করা মহিলা বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতার সহিত আজকে আমরা বাচ্চা নিয়েছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কোন জায়গা?
এটা আপনার সিঙ্গে থানা, পাড়িল গ্রাম,
সিংড়া থানা, পারিল গ্রাম।
গ্রাম গ্রাম গ্রাম
আপনার এটা কোন জেলা?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ। মানে
জেলা, মানিকগঞ্জ থানা, সিঙ্গের গ্রাম পারিল।
ও আচ্ছা আচ্ছা, আপনার জেলা মানিকগঞ্জ, থানা হচ্ছে সিংড়াই আর গ্রাম হচ্ছে পারিল না?
হুম, পারিল পারিল। হুম,
আপনি কতগুলো বাচ্চার অর্ডার করছিলেন?
চারশো।
চারশো বাচ্চার অর্ডার করছিলেন।
জি,
কেমনে এই অর্ডারটা করলেন আপনি?
এটা মোবাইলে ই দেখে,
মানে মোবাইলে আমাদের খামারের ভিডিও দেখেন না?
হুম, নিয়মিত ভিডিও দেখে।
ও আচ্ছা, আপনি যে চারশো বাচ্চার অর্ডার বুকিং কনফার্ম করছিলেন না, আপনি যে আমাদেরকে যে বুকিং করলেন না, আপনার কেমনে বিশ্বাস হলো যে আমাদের কাছে বুকিং কনফার্ম করলে আমরা আপনার খামারে বাচ্চা পৌঁছে দিয়ে যাব?
জি, না এটা তো সমস্যা না, এটা তো
না, এই বিশ্বাসটা আপনি কেমনে করতে পারলেন ভাই?
না, আমি তো অনেক ভিডিও দেখি, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখি, তারপর আপনার কথাবার্তা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই আছে ভাই, ধরেন যে আপনার বাচ্চার জন্য বুকিং কনফার্ম নিছে, নিয়ে বাচ্চা পৌঁছে দিচ্ছে না, এরকম আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমি অমুক জায়গায় বুকিং কনফার্ম করছি কিন্তু সে তো আমাকে বাচ্চা দিচ্ছে না, অ্যাভেলেবল ফোন আসে ভাই। কিন্তু আপনি যে বিশ্বাসে করে যে আমাদের কাছে বুকিং করছে না, অনেকেই বুকিং করতে ভয় করে ভাই, যে বুকিং কর ধরেন যে অর্ধেক টাকা বুকিং করলে বাচ্চা যদি না দিয়ে যায়, হ্যাঁ এইরকম অনেকে ফোন দেয় না মনিকা?
না না, আমার সমস্যা নাই তো, আমি বুকিং করে বাচ্চা বাচ্চা এখন পাইছি।
হ।
অ্যাভেলেবল মানুষ ফোন দিয়ে বলে যে ভাই বিস্তারিত কি করা যায়। তাই আমি বললাম যে ভাই আপনার যদি বিশ্বাস হয় আমাদেরকে তাহলে আপনি অর্ডার বুকিং কনফার্ম করেন। হ্যাঁ, তার কারণ ধরেন যে আপনার বাসার থেকে আমার বাসা কিন্তু প্রায় সাড়ে তিনশো কিলোমিটার ফাঁকে ভাই। আপনি বুকিং বাচ্চার বুকিং করলেন, আমি আপনাকে বাচ্চা দিলাম না, আপনার টাকা আমি মেরে দিলাম, কয়দিন খেতে পারবো?
না ভাই, না ভাই।
হ্যাঁ, মানে আমাদের আমাদের দ্বারাই এই কাজটা সম্ভব না। আপনি একজন খামারি, আমাদেরকে বিশ্বাস করছে না, সেই বিশ্বাসের অমর্যাদা আমরা করতে পারবো না। আমাদের যত কষ্টই হোক, এই যে ধরেন যে আপনার এই বাসায় যে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি, হ্যাঁ এই বাচ্চাগুলো নিয়ে আসার জন্য আমি বাড়ি থেকে রওনা দিচ্ছি নয়টার দিকে, নয়টার দিকে বাড়ি থেকে রওনা দিচ্ছি। আপনার ধরেন যে আপনার বাসা পর্যন্ত আসতে দুইটা জ্যাম কেটে আসা লাগছে, দুইটা জ্যাম কেটে রাখা আসা লাগছে, তাও কি এক একটা জ্যাম এক দেড় ঘন্টার উপরে, বুঝছেন? মনিকা বাচ্চাগুলো খোলো খোলো।
ও যে নিচকের ওটাও কেটে দাও, নিচকের ওটা কেটে দাও, হ্যাঁ নিচকের ওটাও কেটে দাও, হ্যাঁ বাচ্চাগুলো বাইর করে দাও আলগুছে, হ্যাঁ বিসমিল্লার নাম করে ছেড়ে দাও। দেখো তো বাচ্চা কাটছে নাকি, বাচ্চা যে কাটে অনেক জায়গায় তোমার ডেলিভারি করবে গেলে দেখা যায় বাচ্চা ওই ইয়ের মধ্যে ঝুড়ির মধ্যে কাটে, এটি কয়টা কাটছে সেটা আগে দেখো।
না দেখি আগে
হ্যাঁ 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 আগে নামাও
এটা নাম সমস্যা নেই।
বাচ্চা নামে আগে দেখি যে দেখি আজ কয়টা বাচ্চা কাটলো।
কয়টা কাটছে। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা ডেলিভারি মূলত আমি যাই এবং আমার সাথে অন্য অন্য লোক যায়, কিন্তু আজকের ডেলিভারিটা অন্যরকম। আজকের ডেলিভারিটা মনিকা নিজে আসছে, মানে ও নিজে আসছে যে এই খামারের বাচ্চাটা আমি যাবো, নিজে যাবো।
এই
হ্যাঁ, তো এই কারণে মূলত মনিকাকে আজকে সাথে নিয়ে আসছি, হয়তোবা ওই রকমভাবে আনা সম্ভব না। ওটা কয়টা বাচ্চা দিলে?
এটা
ওটা দেখি চারটে খাইছি, চার
চারটে।
দুইটা
হ্যাঁ
হ্যাঁ
দুইটা চারটে। হ্যাঁ,
হ্যাঁ চারটে খাইছি রে।
চারটে যাচ্ছ, তাহলে তোমার হলো যে অর্ধেক ঢালো এটা মনিকা, তোমার ইয়ে কটা?
হুম এটা খালি দুটা আর
হ্যাঁ দুটো দাও।
এটা থেকে বড় একটু আর কি।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, দুটো একই ইয়ে হোক।
একই।
বাচ্চা এই পর্যন্ত কাটছে কি একটা?
না না এখনো একটাও কাটনি।
না না ভাই, না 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 ভাই, কাটে
এখনো একটা বাচ্চা কাটেনি না?
না
না।
আচ্ছা দাও, আরটা দাও। মানে ক্যারেট হচ্ছে বারোটা না, এটা ছয়টা ক্যারেট দাও, আর এটা ছয়টা ক্যারেট দাও।
হ্যাঁ
বাচ্চাগুলো খুব চঞ্চল, এ গ্রেটের বাছাই করা মহিলা লাল বাচ্চা, তাই না? খাকি ক্যাম্বেল বাচ্চা।
হুম এর মধ্যে কালো বাচ্চা একটাও নেইনি
তো আপনারা যারা আপনারা যারা ওটি ছয়টা ছয়টা দিছ, আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন এরকম অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন।
এখন ওটা দিই।
যার কারণ একটা খাকি ক্যাম্বেল হাঁস মনিকা, একটা খাকি ক্যাম্বেল হাঁস একটা না কতদিন ডিম দেয়?
একটা না দুশো দুইশো
বছরে একটা না কতগুলো ডিম দেয়?
দুশো আশি থেকে তিনশো তো বিশটা ডিম দেয়।
বিশটা। একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই মূলত বছরে একটা না দুইশো বিশ দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম দেয়, তাই না?
হ্যাঁ
আর দেখা যায় যে সচরাচর তোমার দেশি হাঁস বা ক্রস হাঁস ওই রকমভাবে বছরে অতটা ডিম দেয় না। একটা দেশি হাঁস বছরে একশো চল্লিশ থেকে একশো সত্তরটা ডিম দেয়। সেই জায়গায় আপনারা যদি যখন ডিমের জন্য খামার করতে যাবেন, হ্যাঁ, অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাছাই করা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। হয়নি? ওরে ওদের বাচ্চা ঢালছে একটা বাচ্চাও কাটেনি। হ্যাঁ, এই ডেট এ পর্যন্ত ঢাললে একটা বাচ্চাও কাটেনি।
না না
আমরা চারশো প্রায় সাড়ে তিনশো কিলোমিটার ফাঁকে থেকে আমরা বাচ্চা এই বাচ্চাগুলো ডেলিভারি করতে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ সুন্দরভাবে আমরা এখানে খামারির হাতে পৌঁছে দেওয়ার সম্ভব হয়েছে আমাদের পক্ষে।
বাচ্চা একবারে সুস্থ।
একবারে সুস্থ বাচ্চা না?
হুম।
ভাই খাবার দেন ভাই, হ্যাঁ
খাবার দেবো না, পানি দেবো,
আচ্ছা,
খাবার দেন, খাবার দেন, বয় ফিটলি আসেন।
খাবার দেবো
ফিট পানি খাবার না না এখনো একটা অসুস্থ বাড়ায়নি, মানে মারাও বাড়ায়নি।
একটাও কাটা বাড়াই, একটাও মরা মরা ভাই হয়নি। আল্লাহ রে, কত মানুষ না কয় যে ভাই বাচ্চা নিয়েছি পনেরোটা বিশ টাকার বাচ্চা মরে থাকে,
বাচ্চা কাটবি, দুর্বল বাচ্চা নিয়ে আসলে সেগুলো বাচ্চা দেখলেন এর মধ্যে থেকে দশটাকে বিশটা বাচ্চা কাটলো হিনি।
কিন্তু তুমি এই জায়গায় দুর্বল বাচ্চা দিচ্ছ না, এই গ্রেডের বাচ্চা দিচ্ছ, এই গ্রেডের বাছাই করা বাচ্চা, তাই না?
এলে সব এ গ্রেডের বাচ্চা, বাছাই করা মহিলা বাচ্চা।
আচ্ছা, এখন এই বাচ্চাগুলো তুমি কি কি খাবার দিবা?
আচ্ছা ভাইয়া নিচ্ছে, দেখাচ্ছি ভিডিওর মধ্যেই দেখায়।
অনেকে না তোমার ওই যে বুডিং এর সময় ইয়ে খাবার দেয়, মুড়ি দেয়, চিড়ে দেয়।
মুড়ি ভিজা খাওয়ায়, চিড়া ভিজা খাওয়ায়।
তুমি মূলত বুডিং কিভাবে করো?
বুডিং আমি এখন ওইরকম ভাবে খাবার খাওয়াই না, আমি একবারে ডাইরেক্ট ফিট খাওয়াই।
কি খাবার খাও? একবারে ডাইরেক্ট ফিট। কোন ফিট এটা? Broiler feed.
হ্যাঁ, ব্রয়লার ফিট খাওয়াই।
তো আমরা মূলত আমরা মূলত হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ অরিজিনাল এ গ্রেড বাচ্চা নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিই, তাই না মনিকা? তো আপনারা চাইলে আপনারাও আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। ভাই আপনার বাচ্চা দেখেন, বাচ্চা ঠিক আছে কি? আপনি বাচ্চাগুলো দেখেন ভাই, বাচ্চা ঠিক আছে কি?
না, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি আমার উপর বিশ্বাস রাখবেন, আমি একজন খামারি, বুঝছেন?
না না না, ও না আপনার
আমার দ্বারাই ধরেন যে আপনার ক্ষতি যদি আমি করি, সেটা মনে করেন যে আপনি আপনি আমার ক্ষতি হয়ে যাবে, বুঝছেন?
না ভাই, আমি তো বললাম আপনার এর আগে যে আমি তো অনেক দূরে দেখতেছি, অনেক হ্যাচারি আছে বাংলাদেশে, অভাব অভাব নাই কে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার ভালো লাগছে, আপনার কথা, আপনার সব দিক দিয়ে ভালো লাগছে, তার লেগে আপনার বুকিং দিয়েছি আমি।
জি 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 বাচ্চা আপনি অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের সম্পূর্ণ বাচ্চা।
বুকিং দেওয়ার একদিন পরে তো বাচ্চা পাইছি, আর বাচ্চা অরিজিনাল ভাই, কাটি কেমন অরিজিনাল ভাই বাচ্চা।
এ পর্যন্ত আপনার আপনি ধরেন যে এই বাচ্চাগুলো ঝুড়ি তুলছি ধরেন যে সকাল নয়টার দিকে, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বাজে ভাই।
বাবা ওই ওই কাবারটা একটু কাবারটা
এখন কিন্তু আটটা পার। আপনার বাচ্চা দেখেন ঝুড়ির ভিতর প্রায় বারো ঘন্টা ছিল ভাই।
না না
আলহামদুলিল্লাহ আমাদের একটা বাচ্চাও নষ্ট হয়নি আল্লাহর রহমতে। আপনি যে আমাদের ইয়ে গত দুই দিন আগের ভিডিও দেখছেন, ওই যে দিনাজপুরে আপনার তিন হাজার বাচ্চার একটা ডেলিভারি করছি, আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও কাটেনি ওই জায়গাতে, তিন হাজার বাচ্চার ইয়ে করছি।
হ্যাঁ দেখছি না, প্রতিদিনই আপনার ভিডিও, আপনার ভিডিও দেখি আমি প্রতিদিন দেখি।
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল
খান মনে ভাই, খান দেবো।
হুম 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 খাবার দিন।
হাঁসের বাচ্চা নিতে পারেন। ইয়ে খাবার দেন, ফিট দেন, ফিট ছিটে দেন ভাই। এটা কি ফিট নিয়ে যাচ্ছেন? হাউস ফিট নিয়ে যাচ্ছেন নাকি?
না না না, এটা এটা ভয় লাগে, এটা ই
না না, ব্রয়লার ফিড।
এটা সোনালির ফিট। এটা কয়টা কেজি নিছে?
না না না, এটা আর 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 কি, এটা বত্রিশশো পঞ্চাশ
কয়টা নিছে? বত্রিশশো পঞ্চাশ।
আর আর কি কাজী কোম্পানি।
ফিট দেখে ছিটে ছিটে দাও, ছিটে ছিটে দাও।
আমাদের মতো কালার না।
না না, এটা আগলা আছে কিছুদিন আমি বস্তা খোলাই নাকি।
এটা আগে আনছিলাম আমি, এটা আগলা আগলা।
ও মানে কালারই
সিটে সিটে মনিকা, সিটে সিটে দাও, সিটে সিটে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
হ্যাঁ এটা আগলা বাবা কত বছর না আমি বস্তা কিনে আনছিলাম।
হুম হুম ওই কানি মুখে দাও
ওই কাগজটি বাস করে দেও।
ভাই। ওই যে আপনার ইয়া ফিট দাও মনিকা, ফিট দাও, খাবার দাও। হ্যাঁ খাবার, এটা তো খাবার দাও মনিকা,
এটা দেবো না রাখে ধরাম রাখে।
এটা খাবার দাও। বাস আস্তে আস্তে, ভয় পাবি। খাচ্ছে নাকি?
হ্যাঁ খাইছি, খাইতেছে ভাই,
নতুন না এখন, মানে ওরা তো খাবার কোনোদিন খায়ও নি দেখেও নি।
ওরা খাবার খায়ও নি দেখেও নি, বুঝছেন ভাই?
তারপর তারপর খাইতেছে।
আগে এখন দেখবি নতুন নতুন দেখতে দেখতে আস্তে আস্তে খাওয়া শুরু করবি।
তো আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো বাচ্চা, সুস্থ সুন্দরভাবে আপনার বাসায় তো পৌঁছাতে পারছি, তাই না ভাই?
জি ভাই জি।
হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা নিতে পারেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।